হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? বুঝতেই পারছি গরমে সবার অবস্থা খুবই নাজেহাল। আজকের রান্নাটা কিন্তু আমি নয়, আজকের রান্নাটা করছে আমার মা। তোমরা কি পাঁচমিশালি সবজি খেতে পছন্দ করো? আমার তো খুবই ভালো লাগে পাঁচমিশালি সবজি, তাই বাজার থেকে আজকে নিয়ে এসেছিলাম হরেক রকমের সবজি। তার মধ্যে মোস্ট ফেভারেট হলো আমার ফুলকপি। তাই আজকে ফুলকপি, গাজর, পেঁয়াজকলি, আলু আর শিম দিয়ে আজকের রান্নাটা করছে মা। এই সবজির মধ্যে বড়িও দিয়ে থাকে, আবার সয়াবিনও দিয়ে থাকে। এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও বেশ মজা লাগে। প্রথমেই তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে তাতে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট সেটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিয়েছিল সবজিগুলো। আর আমরা এখানে মিষ্টি কুমড়া আর শিমটাকে পরে অ্যাড করেছি, কারণ এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না তাই। আর এর মধ্যে মা একটু জিরে বাটাও দিয়েছিল, আর এলাচ, দারচিনি, তেজপাতা তো আছেই। এরপরে ঝোল দিয়ে দিয়েছে। একটু ঝোল না দিলে সব তরকারিগুলো সুন্দরভাবে সিদ্ধ হবে না, তাই সব কিছু সুন্দরভাবে হয়ে যাওয়ার পরে জলটা যখন টেনে টেনে আসবে তখন তোমরা এতে চাইলে একটু ঘি অ্যাড করতে পারো, কিন্তু যেহেতু গরমকাল তাই এখানে আমরা ঘিটা দিচ্ছি না। আর চাইলে এখানে পাঁচ ফোড়ন দিয়েও রান্নাটা করা যায়। তোমাদের কাছে কেমন লাগলো রান্নাটা জানিও অ্যান্ড সাবস্ক্রাইব করো।